আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন রাত বাজলো দশটা। হ্যাঁ, ঘড়িতে দেখে নিলাম, ঘড়িতে ঠিক দশটা বাজে। তো এখনও আমার রান্নার প্রস্তুতি চলছে। এই তো এই ভর্তাটা বেটে নিলেই আমার রাতের রান্না শেষ হবে। চাল কুমড়ার পাতার ভর্তা হবে, আমার মা নিয়ে এসেছে। আর।